এই পানির ফোঁটাটা এখনই জন্ম হয়েছিল, এজন্য সে দুনিয়ার বিষয়ে কিছুই জানতো না। তখনই দুইটা বড় বড় পানির ফোঁটা তার কাছে চলে আসে, কারণ এখন বৃষ্টির সময় চলে এসেছিল, যার কারণে হঠাৎ করে সবাই নিচে পড়ে যেতে শুরু করে। কিন্তু সেই নতুন পানির ফোঁটাটা নিচে যেতে চাইছিল না, এজন্য সে উপরের দিকে পালানোর চেষ্টা করছিল। কিন্তু তখনই হঠাৎ করে তার উপরে বিজলি পড়ার কারণে সে জীবনের প্রথমবার পৃথিবীর মাটিতে পড়ে যেতে শুরু করে। কিন্তু সে মাটিতে পড়ার আগে একটা উড়ন্ত মাছির সাথে আটকে যায়। এরপর ঘরের চালের উপর থেকে একটা ছাতার উপরে গিয়ে পড়ে যায়, আর বাতাসের মাধ্যমে একটা গাড়ির কাজের সাথে গিয়ে আটকে যায়। সেই গাড়ির মধ্যেই একটা ছোট্ট বাচ্চা খেলা করছিল। তখন সেই পানির ফোঁটাটা জীবনের প্রথমবার কোনো মানুষকে দেখেছিল, কিন্তু তখনই সে স্লিপ কেটে নিচে পড়ে যেতে শুরু করে। কিন্তু সেই পানির ফোঁটাটা অনেক কষ্ট করে নিজেকে থামিয়ে দিয়ে আবারও উপরে যেতে শুরু করে দেয়। তখন পানির ফোঁটাকে উপরের দিকে যেতে দেখে সেই গাড়ির মধ্যে বসে থাকা ছোট্ট মেয়েটা অনেক অবাক হয়ে যায়। এই জন্য সে তাকে ছোঁয়ার জন্য যখনই সামনের দিকে হাত বাড়িয়ে দেয়, তখনই সেখানে অনেক রোদ চলে আসে, যার কারণে সে বাষ্প হয়ে আবারও আকাশে চলে যায়। এরপর আবারও বৃষ্টির ফোঁটা হয়ে পৃথিবীতে গিয়ে দুনিয়াটাকে দেখার জন্য প্রস্তুত হয়ে যায়। তখনই সেখানে তার বন্ধুরাও চলে আসে। যাওয়ার আগে আপনি কি বৃষ্টি পছন্দ করেন কিনা তা কমেন্ট করতে ভুলবেন না।